পাথারকান্দির অ্যাসিড হামলার মামলায় দোষী দশ বছরের কারাদণ্ড। অভিযুক্ত শামসুল হককে দশ বছরের কারাদণ্ড, জরিমানা দশ হাজার টাকা। রায় করিমগঞ্জ সেশন আদালত। পাঁচ বছর পর অবশেষে অ্যাসিড হামলার শিকার মহিলা ন্যায় বিচার পেলেন। সামান্য মুরগি চুরি থেকে এই অ্যাসিড হামলার ঘটনার সূত্রপাত ঘটে পাথারকান্দির ডেফলালা গ্রামে। দু হাজার উনিশ সালের সতেরো জুন ডেফলালা গ্রামের এক যুবতীর উপর অ্যাসিড হামলা করে টিলাবাড়ি এলাকার শামসুল হক। এই মামলার আজ চূড়ান্ত রায় দেন সেশন জাজ রাসনারা রহমান। তিনি অভিযুক্ত শামসুল হককে দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন এবং দশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরো এক বছর কারাদণ্ড দেন। এই মামলায় সরকার পক্ষের আইনজীবী ছিলেন মুকুন্দলাল কৈরি এবং বিবাদী পক্ষের আইনজীবী ছিলেন হীরক দত্ত ও আলতাফ হোসেন।
সেশন জাজ রোশনারা রহমান মহোদয়া এক অ্যাসিড অ্যাটাক মোকদ্দমায় আসামি শামসুল হক, টিলাবাড়ি পাথারকান্দি নিবাসী, ওনাকে আজ দোষী সাব্যস্ত করে দশ বৎসর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন। তৎসঙ্গে দশ হাজার টাকা ফাইন, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। উক্ত ঘটনার সম্বন্ধে বলছি, সতেরো ছয় দুই হাজার উনিশ ইংরাজি তারিখে ডেফলালা রুখিয়া বেগমের উপর আসামি শামসুল হক অ্যাসিড অ্যাটাক করেন। উনার ঘরে মুরগি কেনার জন্য যান এবং মধ্যরাত্রে উনি দরজা খোলার পর উনার উপর অ্যাসিড অ্যাটাক করেন। পরবর্তীতে ওনার চিকিৎসাধীন থাকেন এবং পুলিশ এই মোকদ্দমায় তদন্ত করে মেডিকেল রিপোর্ট কালেক্ট করে তদন্তের সিএস দাখিল করেন। পরবর্তীতে session seventy six of two thousand nineteen এই মোকদ্দমা অনারেবল সেশন জাজ কোর্টে চলতে থাকে এবং আজকে এই দীর্ঘ প্রতীক্ষার পর আজকে আসামিকে দোষী সাব্যস্ত করা হয়। এই মোকদ্দমায় আমাদের সরকার পক্ষের আইনজীবী ছিলেন লার্নেড পিপি মুকুন্দলাল কৈরি মহোদয় এবং আসামির পক্ষে দুইজন অ্যাডভোকেট ছিলেন, একজন হীরক দত্ত এবং আলতাফ হোসেন মহোদয়।
ওটা বাইকটা।